সাকিবের টার্গেট এবার পাকিস্তান। ঢালিউড সিনেমার সুপারস্টার শাকিব খানের জনপ্রিয়তা এখন দেশের গণ্ডি ছেড়ে বিদেশের মাটিতে ছড়িয়ে পড়েছে। তবে এই জনপ্রিয়তা আরও বাড়াতে চান সাকিব, তাই পাকিস্তানেও ঢালিউড সিনেমা ছড়িয়ে দিতে চান অভিনেতা। পাকিস্তানের অভিনয় শিল্পীদের সঙ্গে কাজ করবেন কিনা এমন প্রশ্নের জবাবে সাকিব বলেন, পাকিস্তানে ছবি মুক্তি দেওয়ার ইচ্ছা আছে, পরিকল্পনা করছি আমরা। অতীতে আমরা যৌথ প্রযোজনায় বাংলাদেশ ও পাকিস্তানের অনেক সিনেমা দেখেছি, সে ধারা আবারও চালু করার ইচ্ছা আছে। তিনি আরও বলেন, ভারতীয় অভিনয় শিল্পীদের সঙ্গে কাজ করা হয়েছে, সামনে পাকিস্তানি শিল্পীদের সঙ্গে কাজ করতে চাই। প্রসঙ্গ, আরব আমিরাতের কালচারাল মিনিস্ট্রি থেকে ক্রিয়েটিভ কালচার ক্যাটাগরিতে প্রথম বাংলাদেশি অভিনেতা হিসেবে ভিসা দেওয়া হয় দেশের সুপারস্টার খ্যাত শাকিব খানকে। ঢাকাই নায়কের কাছে জানতে চাওয়া হয়, যদি ভবিষ্যতে তার সিনেমা পাকিস্তানে মুক্তি পায় বা তিনি পাকিস্তান অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে কাজ করেন তাহলে কেমন লাগবে? জবাবে শাকিব খান বলেন, এখন আমি পরিকল্পনা করছি পাকিস্তানের সিনেমা মুক্তির। আমরা তো এর আগে একসঙ্গে বহু কাজ করেছি। শবনমজি পাকিস্তানেও লেজেন্ড, বাংলাদেশেও লেজেন্ড, নাদিমজিও, তারাসহ বহু শিল্পী বাংলাদেশের সিনেমায় কাজ করেছেন, বাংলাদেশের বহু শিল্পী পাকিস্তানে কাজ করেছেন। আমরা আবারও পরিকল্পনা করছি পাকিস্তানে কিভাবে সিনেমা মুক্তি পাওয়া যায়। এরপর পাকিস্তানে যাওয়া এবং সেখানকার শিল্পীদের সঙ্গে কাজ করা প্রসঙ্গে সাকিব বলেন, আমার পাকিস্তানে যাওয়ার ইচ্ছা আছে, যদি একসঙ্গে কাজ করি তাহলে তো যেতেই হবে, তাদেরও বাংলাদেশে আসতে হবে, আমরা একসঙ্গে আবারও কাজ করব। আমি যখন পাকিস্তানে কোনো কাজ দেখি তখন আমরা শেয়ার করি, একে নিয়ে এমন কাজ করতে চাই, অমুককে নিয়ে অমন কাজ করতে চাই। আমি পাকিস্তানি অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে কাজ করতে অবশ্যই আগ্রহী। গত ষোলোই জুলাই দুবাই গোল্ডেন ভিসা হাতে পেয়ে শাকিব খান এই কথা বলেন। এদিন ক্রিয়েটিভ কালচার ক্যাটাগরিতে আরব আমিরাতের কালচারাল মিনিস্ট্রি থেকে বাংলাদেশের প্রথম সুপারস্টারকে দেয়া হয় এই ভিসা। তবে এ নিয়ে আরও খবর জানতে চোখ রাখুন যমুনা নিউজ বিডির পর্দায়।